ডেলিভারি হয়েছে, জ্ঞান ফিরেছে। হ্যাঁ, জ্ঞান ফিরেছে। কিন্তু আমরা তো ওকে বাঁচাতে পারিনি না মাকে, না বাচ্চাকে।
শুরু করলাম।
জীবনে এমনভাবে আমি কখনো হার মানিনি। আজকে সুদামবাবুকে বোঝাবো কিভাবে আমি? এত বড় কথাটা ওকে বলবো কিভাবে? আমার একটা কথা রাখবেন ম্যাডাম? কি কথা? এই যে পেশেন্ট, তার এখনো বিয়ে হয়নি, কিন্তু মা হয়ে গেছে। কি বলছো তুমি? হ্যাঁ ম্যাডাম, ওর বাবার কাছে সবই শুনেছি। এই সন্তানের ভবিষ্যৎ ভেবে এই বাচ্চাটার একটা ব্যবস্থা করা দরকার। কি ব্যবস্থা করবো বলছো?
জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা, তোমরা এসো লাইভে।
ওর বাবার সাথে বাচ্চাটাকে নার্সিংহোমের বাইরে গিয়ে ছোট বাচ্চাটার গলা টিপে মেরে
আজ বৃষ্টিতে ছুটি, কাজে যায়নি, ওই জন্য
তুমি ম্যাডাম শিগগিরই পুলিশকে ফোন করো। তাদের কাস্টাডিতে মা বাচ্চা দুজনকে রিলিজ করে দিলাম।
তোমাদের সঙ্গে চলে আসলাম গল্প করতে।
আরো কোনো প্রতিবাদ মনের মধ্যে এসেছে ম্যাডাম? সুদামবাবুকে বলো, মাকে তো বাঁচাতে পারলাম না, বাচ্চাটাকে বাঁচিয়ে দিই।
তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা সেটা কমেন্টে জানাও, লাইক করো।
শুনছো না? সব সমস্যার সমাধান করে দেবো ম্যাডাম, তাহলে মেয়েটার ভবিষ্যৎ নষ্ট হবে না।
আমাদের এখানে বৃষ্টি হচ্ছে,
সুদামবাবু তার স্ত্রীকে হারিয়েও মেয়েটাকে পেয়ে মনটাকে সান্ত্বনা দিতে পারবেন।
আর বৃষ্টির জন্য আজ ভোর রাত থেকে বৃষ্টি, বৃষ্টির জন্য কাজে যাওয়া হয়নি।
আর কুমারী মায়ের বাবাও এ ব্যাপারে নিশ্চিত হবে। আপনি আর দেরি করবেন না ম্যাডাম, মেয়েটার জ্ঞান ফেরার আগেই আপনি কিছু একটা করুন। ওকে, ওকে। তুমি ঠিকই বলেছো সুশীলা। এই পেশেন্টের নাম কি? মোহিনী। মোহিনী, তোমার পক্ষে এটা কলঙ্ক হতে পারে, কিন্তু সুদামবাবুর পক্ষে এ হবে আঁধার ঘরের আলো। আর এই সন্তানের ভবিষ্যৎ নিয়ে এতটুকু মিথ্যে বলা আমার একটু আপত্তি নেই।
ডাক্তার, সরস্বতী, কি হয়েছে ডাক্তার? আপনি কিছু বলছেন না কেন? সরস্বতী ভালো আছে তো? কি হয়েছে, মেয়ে না ছেলে?
দেখুন সুদামবাবু, আপনার স্ত্রীকে পরীক্ষা করার সময় বলেছিলাম মা বাচ্চার 1 ঘন্টার মধ্যে বাথরুম করেনি, তাই
প্লিজ ডাক্তার, কি হয়েছে বলুন। আমার পরীক্ষা করবেন না, বলুন প্লিজ।
ডেলিভারির পরে হাত পা অভিষেক করা বন্ধ করে দিন।
কেমন আছো বন্ধু? কে আসলে লাইভে একটি লাইক করো, কমেন্ট করো, লাইক আর কমেন্ট করে দাও।
বাবা,
আজকে বাড়িতে আছি, ওই জন্য আজকে সকাল সকাল লাইভে চলে আসলাম।
বোনের গয়না গেছে কেন বাবু?
এখন 4:01 হয়েছে।
বাবা নয়, একজনকে মেয়ে আর একজনকে স্ত্রী। সরস্বতী যে উপহার দিয়ে গেছেন তাকে একবার দেখুন, ওই দেখুন।
চলো উপরে যাই ছাদে।
সরস্বতী না হয় চলে গেছে, কিন্তু তার স্মৃতি আপনাকে দিয়ে গেছে।
তো ছাদে যাব।
একবার ভাবুন তো, যদি সরস্বতী বেঁচে থাকতেন
ওই দেখো সিঁড়ি, সিঁড়ি দিয়ে এখন ছাদে যাচ্ছি। এখন ছাদে যাচ্ছি বন্ধুরা। আজকে বাড়িতেই আছি, একটু সকালে বাজারে বেরিয়েছিলাম। বাজার থেকে আজকে ইলিশ মাছ আনলাম। বছরে আজকে এবছরে প্রথম ইলিশ মাছ খেলাম আজকে। আর ছাদে দেখো জামাকাপড় মেলা, এখন বৃষ্টিটা একটু বন্ধ আছে। এই দেখো ছাদে জামা কাপড় মেলা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বর্ষা বোধহয় আবার আসবে, মেঘ হয়েছে। এই দেখো তোমাদের ছাদের উপর থেকে দেখাচ্ছি আমাদের খেলার মাঠটা। এইদিকে সিনারিটা কত সুন্দর লাগছে দেখতে। দেখো আমি আমার ছাদের উপর থেকে আমাদের মাঠ, খেলার মাঠটা দেখাচ্ছি। এই যে, কমেন্ট করো তোমরা।
কি বন্ধুরা, একটি কমেন্ট করো না, কে আছো একটি লাইক করে দাও বন্ধুরা। আজকে খালি গায়ে নয়, আজকে জামা পরে গেঞ্জি পরে এসেছি লাইভে, দেখতে পাচ্ছ তো কেমন লাগছে আমাকে গেঞ্জি পরে? একটু একটি লাইক করো, কমেন্ট করো, কে এসছো লাইভে। কমেন্ট না করে কি করে বুঝবো? হাই হ্যালো বাংলায় লিখে কমেন্ট করো। লেখার টাইম নেই, খুব টাইম শর্ট। যদি একটা মেয়ে ছেলে হতো তাহলে হয়তো দেখতে নাকি লাইভটা। সত্যি সত্যি কি হলো, একটা কমেন্ট আসছে না কেন? লাইক করো, কমেন্ট করো, একটু কমেন্ট আসছে না। লাইক করো বন্ধুরা, একটু লাইক করো। কে এসেছো একটু লাইক করো, কমেন্ট করো। কিছু ভালো হচ্ছে কি ভালো লাগছে কি লাগছে না? নিচে টিভি চলছে, ওই কারণে উপরে চলে আসলাম। পরে দেখছি ভালোই গরম লাগছে, হাওয়া নেই। এই দেখো মেশিন চালাচ্ছে, লাইভ মেশিন চালাচ্ছে, টিভি দেখছে, এই দেখো আর কাজ করছে।
বন্ধুরা কেউ আছে?
আসতে চলে যাচ্ছে।
ও মহামুনি, শুনো কি রে মা, ও কামটা উনার সুদ্ধা করেছে এখানে ও কামটা করলো মা।
মেয়ে
কি বটে?
বন্ধুরা তোমরা সবাই আসো লাইভে, এসে একটা লাইক করো, কমেন্ট করো।
বলবে না, স্বামী তো স্বামী তো
কি বটে?
বন্ধুরা।
আসুক তো মেয়ে কে
হুম, নেই
এই যে একজন আছে,
কি করে বলছো?
ওই উপরে আছে। বলো বলো,
সবাই লাইক করো, কমেন্ট করো বন্ধুরা।
এবার সেটা সেকেন্ড
চলে গেছে,
আমাকে লাইক কি ভালো লাগে না আমাকে?
চলে গেছে।
মরণ ভাবে বেগম সন্ধ্যে থেকে প্রতিদিন সন্ধ্যে 7:30টায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।
একজন আছে, চলে গেছে।
আসতেছে চলে যাচ্ছে, কেউ কমেন্ট টমেন্ট কিছু করিনি।
এবার এগুলোকে
এখন তো নতুনই মনে হচ্ছে। জামা কাপড় আর প্রিয় স্মৃতিগুলোকে রঙিন রাখে সানলাইট।
বাথরুম ক্লিনিং এ কে জিতবে? মেহনত না নতুন হারপিক বাথরুম ক্লিনার।
মেহনত
ডিটারজেন্ট দিয়ে খুব কঠিন, তবুও নোংরা থেকেই যায়। কিন্তু নতুন গাঢ় হারপিক বাথরুম ক্লিনার সহজেই ধরে 10 গুণ বেশি পরিষ্কার।
এত চমক,
নতুন হারপিক বাথরুম ক্লিনার বেশি ফিকার।
পরিষ্কার আর মেহনতে নো ফিকার।
জার্সি নাম্বার 17 রেডি আছে প্রতিটি মাঠের জন্য। ব্যথা যতই সমস্যা হোক, একজন সাথী থামতে দেয় না। প্লাস, যাতে আছে ডাইক্লোফেনাক ডাবল পাওয়ার, যা ব্যথা থেকে দেয় সারাদিন আরাম।
হ্যান্ড ওয়াশের তো একজন ডাক্তার থাকবে, একটা ছোট বাচ্চা, আর যার দুটো হাত নোংরা, আর একজন সুপার স্মার্ট মা, তাই তো? চলো হ্যান্ড ওয়াশ দাও।
হুম।
আমি এটা তো স্যাশে, ম্যাম এই স্যাশেটাই হ্যান্ড ওয়াশ। এর ম্যাজিক্যাল পাউডারকে জলের সাথে মেশান, শ্যাম্পু আর সাবানের ম্যাজিক হ্যান্ড ওয়াশ তৈরি। That's magic. তুমি আরেকটা ফিশ ফ্রাই নাও বাবা।
নেমন্তন্ন ভোজ খেয়ে হওয়াটা আর এর চাই একটা ইন্ডিয়ান সলিউশন, খাঁটি হীরের গুণযুক্ত গ্যাসের পাউডার, ইন্ডিয়ার অ্যাসিডিটি, খাঁটি ইন্ডিয়ান সলিউশন। ডমিনোস শেষ।
Buy one Domino's free delivery.
আর এই তো এসে গেছে
Flawless, flawless, সঞ্চয় দেয় একটা ছোট লোমও না। কিভাবে? ভেতরে কি 24/7 স্যালো আছে? স্যালো থেকেও বেটার। Peel, apply. এতে আছে কুল জেল ওয়্যাক্স টেকনোলজি, যা ছোট ছোট
বন্ধুরা, এখনকার লাইভ এখানে শেষ করছি, 15 মিনিট হয়ে গেছে। কে আসলে একটা লাইক কমেন্ট করো তো, জলদি জলদি করো, একটি কমেন্ট একটি লাইক। কে আসলে লাইভে? 16 মিনিট হয়ে গেল, কমেন্ট করলে না, লাইক করলে না। টাটা, বাই বাই, আবার দেখা হবে আবার আগামী লাইভে রাত 9টায়। রাত 9টায় আবার লাইভে আসবো।
21টি জড়িবুটি সমৃদ্ধ কেশ কিং আয়ুর্বেদিক তেল গোড়া পর্যন্ত পৌঁছে চুল মজবুত করে, চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজায়।
ভারতের নাম্বার ওয়ান।